আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের ইলেকট্রিক্যাল পার্ট থেকে ধারাবাহিক আলোচনা করতেছি বিভিন্ন টপিকস নিয়ে। আজকের টপিকসের বিষয়টা হচ্ছে লাইটিং অ্যান্ড ইলুমিনেশন, যে লাইটিং ডিজাইনের ক্ষেত্রে কি কি বিষয় অন্তত মিনিমাম মাথায় রেখে ডিজাইন করতে হবে। তো এই বিষয়গুলো হচ্ছে ওয়ার্কিং সারফেসে পর্যাপ্ত আলো রাখতে হবে এবং চাক্ষুষ আরামের বিষয়টি বিবেচনায় রাখতে হবে। যে এমন আলো দিলেন যে এটা চোখে ব্যথার কারণ হচ্ছে, আবার অনেক কম আলো দিলেন এটা দেখতে অসুবিধা হচ্ছে। দ্বিতীয় হচ্ছে উজ্জ্বলতা বেশি না থাকা, যেটা একটু আগে আলোচনা হয়ে গেছে। শ্যাডো বা ছায়া পরিহার করা, যে এমন ভাবে প্ল্যানিং ডিজাইন করতে হবে যেন আহ, আপনি আলো লাইট লাগাইছেন কিন্তু ওই লাইটের ছায়াটা ওয়ার্কিং স্পেসে যেখানে বসে কাজ করা হবে সেই জায়গার উপর পড়তেছে। আরেকটা হচ্ছে রক্ষণাবেক্ষণের সহজতা, যেন সহজে রক্ষণাবেক্ষণ করা যায়, মেনটেনেন্স করা যায়। এ বিষয়গুলো মাথায় রেখে আপনি লাইটিং সিস্টেম ডিজাইন করতে পারবেন। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে এই আলোচনাগুলো আছে ওয়ান পয়েন্ট টু পয়েন্ট ওয়ানের এতে এবং ডি তে, পেজ নাম্বার হচ্ছে চার হাজার পাঁচশো সতেরো। ইঞ্জিনিয়ারিং কোডের উপর গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা পেতে আমাদের ফেসবুক পেজ এবং তাকওয়া লার্নিং এর ইউটিউব চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে।